তো এই যে এফজেড ভার্সন থ্রির বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটার তিনটি প্রবলেম। একটা হচ্ছে ব্যাটারিতে চার্জ নেই, দ্বিতীয়ত হচ্ছে যে সিকিউরিটি ডিভাইস লাগানো আছে, এই ডিভাইসের কারণে ব্যাটারি চার্জ চলে গেছে, খুলে ব্যাটারিটাকে চার্জ দিয়েছে, তারপর সেলফ মারতে মারতে ব্যাটারি বসিয়ে ফেলেছে, কারণ স্টার্ট নিতেছে না। তো কেন, কোথা থেকে কী সমস্যা সব কিছু দেখাবো আপনাদেরকে, সাথে থাকবেন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো দেখুন এখানে আমি যে ব্যাটারি লাইন থাকে, এখানে সিকিউরিটি ডিভাইসের লাইন আছে, সেটাকে খুলে এখানে একটি ব্যাটারি লাগাবো। দোকান থেকে আমাদের একটি ব্যাটারি আমরা লাগাবো স্টার্ট দেওয়ার জন্য। যেহেতু ব্যাটারিটা বসে গেছে আমরা সেটাকে চার্জ দিব, এবং সিকিউরিটি ডিভাইসের লাইন কিন্তু দেখতে পাচ্ছেন, এই ডিভাইসের লাইনগুলো আউট করে ফেলবে। এখানে পিক আপ কয়েলের লাইন আছে এবং ব্যাটারি থেকে ডিসি ভোল্ট। এই যে দেখুন ভিতরে যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সিকিউরিটি ডিভাইস। খুলে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন ভিতরে থেকে, এবং লাইনটাকে কীভাবে খুলবো সেটা দেখাবো। এবং বাইকটা স্টার্ট নিতেছে না, কারেন্ট আসতেছে বাট স্টার্ট নিতেছে না, কেন নিতেছে না, কী কারণে নিতেছে না, সব কিছু দেখাবো। এই যে দেখুন এখানে জ্যাকটা প্রথমে আমরা জ্যাকটাকে খুলে ফেলেছি। এই যে দেখুন সিকিউরিটি ডিভাইসের জ্যাক। তো এই ডিভাইসের কারণে কী কী সমস্যা হতে পারে বা কেন ডিভাইস খারাপ হলে ব্যাটারি কেন বসে যায় বা নষ্ট হয়, এই সম্পর্কে কিন্তু একটি ভিডিও আমার চ্যানেল অলরেডি আপলোড করা আছে। আপনারা চাইলে আমার চ্যানেলে ঢুকে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। আর অবশ্যই চ্যানেলে এখনই জয়েন করে ফেলুন, যারা এখনও চ্যানেলের সদস্য হননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জয়েন করে ফেলুন। তো দেখুন ব্যাটারির যে লাইনটা থাকে, নতুন যে দোকান থেকে যে ব্যাটারিটা দিয়েছে আমরা, সেই ব্যাটারিটি কিন্তু এখন লাগানো হচ্ছে এবং সিকিউরিটি ডিভাইসটাকে খুলে ফেলবো এখন আমরা। এই যে এখানে নিচে ভিতরের দিকে সাইড কাভারের ভিতরের দিকে রাখা আছে, খুলে বের করে ফেলবো, এটা লাইন আউট করে দেবো, কারণ এটা হচ্ছে জিপিআরএস সিস্টেম, ট্র্যাকার জিপিআরএস। তো এটাতে আসলে ব্যাটারি ভোল্টেজটা চব্বিশ ঘন্টা এটা চলতে থাকে। তো কাস্টমারের কথা হচ্ছে যে ডিভাইসটাকে খুলে ফেলে দেন, আমরা ডিভাইসটাকে খুলে ফেলে দিব। এবং ডিভাইসে যে পিক আপ কলের লাইন থাকে, নিচের দিক থেকে পিক আপ কলের লাইন করা আছে, সেখান থেকে আমরা লাইনটা খুলবো, কীভাবে কানেকশন করা আছে, কীভাবে খুলতে হবে। এই যে দেখুন এটাই হচ্ছে পিক আপ কলের দিকে চলে গেছে। এই সাইড কাভারটা খুলে, বাম পাশের সাইড কাভারটা খুলে আমরা এখানে নিচের থেকে যে জ্যাকেট থেকে লাইনটাকে আউট করে দিব। পিক আপ কলের লাইন যে দেখুন ঠিক এই জায়গাটাতে নিচের দিকে, এই যে দেখুন এখানে একটু খেয়াল করুন ভালোভাবে, এই যে এখানে জ্যাক, এই যে দেখুন নিচের দিকে জ্যাক, এই যে এখানে জ্যাক, পিক আপ কয়েলের যে লাইনটা আছে সেই লাইনটাকে জ্যাক থেকে আউট করে কিন্তু এখানে যে লাইনটা দেওয়া হয়েছে উপর থেকে ইস্যু যে ডিভাইস থাকে, ডিভাইসের লাইনের সাথে দুটি তার এসেছে এবং পিক আপ কয়েলের লাইনটাকে জ্যাক থেকে খুলে দুটি লাইনের সাথে কানেক্ট করে দেওয়া হয়েছে। এখান থেকে খুলে আমরা জ্যাকটাকে অরিজিনাল যে সেট আপ ছিল সেই সেট আপে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে সেলফ দিয়ে দেখবো বাইকটা স্টার্ট নিতেছে কিনা, কী সমস্যা, কারেন্ট আসতেছে কিনা, সব কিছু এ টু জেড কিন্তু ভিডিওতে থাকবে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন এখানে জ্যাকের যে লাইন থাকে তার থাকে সেগুলো কিন্তু খোলা হচ্ছে এবং সিকিউরিটি ডিভাইস থাকলে কী ক্ষতি হতে পারে, কী ধরনের ডিভাইস আপনারা লাগাতে পারবেন, এ সম্পর্কে ডিটেলস কিন্তু আমার চ্যানেল অলরেডি ভিডিও আপলোড করা আছে। আপনারা চাইলে আমার চ্যানেল ঢুকে ওই ভিডিওগুলি দেখে আসবেন। এই যে দেখুন এখানে যে জ্যাকের যে লাইন থাকে সেগুলো একটি একটি করে খোলা হচ্ছে, খুলে অরিজিনাল যে সেট আপ সেই সেট আপে লাগিয়ে দিব আমরা। লাগিয়ে দেওয়ার পরে বাইকটাকে আমরা স্টার্ট দিব, দেখবো স্টার্ট নেয় কিনা, সমস্যা কোথায়, কারণ কি, কী কী সমস্যা, সব কিছু এ টু জেড আপনাদের সাথে শেয়ার করবো। এবং চেক ইঞ্জিন লাইট জ্বলতেছে কিনা সেটাও দেখাবো। এই যে দেখুন ডিভাইসের তার এবং এই যে ডিভাইসটাকে এখান থেকে বের করে দেওয়া হচ্ছে। যেহেতু পিক আপ কলার লাইন কমপ্লিট করে দিয়েছে, এখন এই যে দেখুন ডিভাইসটাকে বের করে ফেলাম। এই যে দেখুন দেখতেই পাচ্ছেন ডিভাইসটা আপনাদেরকে দেখালাম। তো এখন দেখুন সেলফ দিয়ে বাইকটাকে চেক দিব। এই যে দেখুন যেহেতু ব্যাটারি দিয়েছি, ব্যাটারিতে চার্জ আছে। এই যে দেখুন বাইকটা কিন্তু সেলফ নিতেছে কিন্তু স্টার্ট নিতেছে না, ভালোভাবে খেয়াল করবেন। এই যে দেখুন সেলফ নিতেছে, আবারও দেখাই আপনাদেরকে, এই যে দেখুন সেলফ নিতেছে, স্টার্ট নিতেছে না। এবং ফুয়েল পাম্প যে থাকে সেটা চলতেছে কিনা সেটার সাউন্ড একটু আপনাদেরকে শোনাই, কাছে থেকে শুনুন, খেয়াল করুন। এই যে দেখুন আমি কাছে থেকে ধরতেছি, আপনাদের আপনাদের একটু ভালোভাবে খেয়াল করবেন। এই যে দেখুন ফুয়েল পাম্প কিন্তু চলতেছে না বা ফুয়েল পাম্পের কোনো সাউন্ড কিন্তু এখানে নেই।
পুরো বুম করে
এই যে দেখুন খেয়াল করুন ভালোভাবে, এই যে দেখুন এখানে কিন্তু ফুয়েল পাম্পের কোনো রকম কোনো সাউন্ড নেই, স্টার্ট নিতেছে না এবং ফুয়েল পাম্প কিন্তু চলতেছে না। প্রবলেম কিন্তু ফুয়েল পাম্পে, এবং চেক ইঞ্জিন লাইট কিন্তু জ্বলতেছে না, কোনো রকম কোনো চেক ইঞ্জিন লাইট কিন্তু এখানে আমাদের নেই।
ইয়াই তো চলে না, পাম্প।
যদি কোনো প্রবলেম থাকতো সেন্সর অথবা পাম্পে বা অন্য কোথাও প্রবলেম থাকতো তাহলে কিন্তু চেক ইঞ্জিন লাইটটা জ্বলতো। দেখতেই পাচ্ছেন সেলফ দিতেছি, স্টার্ট নিতেছে না, বাট ফুয়েল পাম্প চলতেছে না, চেক ইঞ্জিন লাইটও কিন্তু জ্বলতেছে না। তো এখন সমস্যা কোথায় সেটা এ টু জেড দেখাবো এবং কিভাবে চেক করব সব কিছু আপনাদেরকে দেখাবো এবং সমাধান কি সেটাও আপনাদেরকে দেখাবো। তো বাইকটা যেহেতু বাইরের দিকে আছে, এটাকে দোকানের ভিতরে নিয়ে তারপরে আমরা যে ফুয়েল ট্যাঙ্কের যে কাভার থাকে সেই কাভারগুলোকে খুলবো। সাইড কাভার থাকে এবং নিচের দিকের নিচের যে কিট থাকে কিটগুলো খোলার পরে বাম সাইড থেকে, কারণ বাম সাইডে কিন্তু ফুয়েল পাম্প থাকে, যে ভার্সন থ্রি যে দেখতেই পাচ্ছেন যে ফুয়েল ট্যাঙ্কের যে লক থাকে লকগুলো খোলা হচ্ছে, নিচের দিকে নাট আছে নাটগুলোকে খোলা হচ্ছে। কারণ যেহেতু এই এই বাইকগুলোর কিটগুলো একটু নরম, প্লাস্টিক কিট, এগুলো খোলার সময় একটু সাবধানে খুলতে হয়। এই যে দেখুন নিচের দিকে এখানে কিন্তু নাট আছে, এই নাটগুলো কিন্তু খোলা হয়ে গেছে, কিটও কিন্তু আমাদের খোলা হয়ে গেছে। এই যে দেখুন এখন এ সাইড থেকে আমরা এখানে যে ফুয়েল পাম্প থাকে নিচের দিক থেকে এই যে ফুয়েল পাম্পটাকে আমরা খুলবো। এর আগে কিন্তু উপর থেকে যে তেল থাকে সেই তেলটাকে কিন্তু বের করে নিয়েছি এবং বাকি যে তেলটা থাকবে সেটা এখান থেকে আমরা বের করে নিব। এই যে দেখুন জ্যাকটাকে খোলা হয়েছে, ফুয়েল পাম্পের জ্যাকটা খুলে এখানে আমরা টেস্ট ল্যাম্প দিয়ে চেক করবো। আর মেকানিক বাইরে টেস্ট ল্যাম্প দিয়ে চেক চেক করতে পারবেন যে এখানে লাইট আসতেছে কিনা। ফুয়েল পাম্পের এখানে যে লাইনটা আসার কথা, এখানে কালারটা হচ্ছে ইয়েলো রেড এবং ব্রাউন কালার, দুটি তার থাকে, চারটি তার থাকে টোটাল। দুটি হচ্ছে যে আপনার ফুয়েল মিটারের এবং লেভেল মিটারের এবং একটি হচ্ছে দুটি হচ্ছে ফুয়েল পাম্পের। তো ফুয়েল পাম্পের দুটি হলুদ এবং ব্রাউন কালার যে তার, এই যে দেখুন টেস্ট ল্যাম্প জ্বলতেছে, সেলফ দিতেছি, এই যে দেখুন এখানে কিন্তু টেস্ট ল্যাম্প জ্বলতেছে। তার মানে এখানে আমাদের যে লাইন সেটা কিন্তু ঠিকঠাক আসতেছে, ফুয়েল পাম্পের লাইন কিন্তু আসতেছে, এখানে কিন্তু প্রবলেম নেই। যদি প্রবলেম থাকতো তাহলে কিন্তু চেক ইঞ্জিন লাইটটা জ্বলতো। যেহেতু চেক ইঞ্জিন লাইট জ্বলতেছে না, এই যে দেখুন পাম্প কিন্তু চলতেছে না। প্রবলেমটা কিন্তু পাম্পে। এখন কি পাম্প মোটরটি খারাপ হয়ে গেছে, এভাবে পাম্প না চললে কিন্তু অনেক সময় ধারণা করে করা হয় যে ফুয়েল পাম্প নষ্ট হয়ে গেছে। তো আমরা সেটা খুলে দেখব। এখানে যদি দেখুন যে তিনটি নাট থাকে, এলকি নাট থাকে, এই নাটগুলোকে খুলে ফুয়েল পাম্পটাকে বের করা হবে।
ইয়ার মানে ফুয়েল পাম্পের ব্রেক, ক্লাচ প্লেট, ব্রেক সবগুলো ওয়ারেন্টি গ্যারান্টি।
বের করে চেক করে দেখব যে আসলে প্রবলেমটা কি ফুয়েল পাম্পে নাকি অন্য কোথাও, সেটা একটু আপনাদেরকে দেখাবো যেটা ঠিক হবে কিনা বা চলবে কিনা।
ইঞ্জিন সার্ভিসিং নাই, সব ওয়ারেন্টি গ্যারান্টি আছে। কিন্তু কোনো জিনিসের ওয়ারেন্টি গ্যারান্টি।
দেখুন নিচে যে নাট খোলার পরে এখানে ফুয়েল পাম্পটা যে বের করা হবে, ট্যাঙ্কে যে যতটুকু অবশিষ্ট তেল ছিল সেটা কিন্তু নিচের দিক থেকে পড়ে গেছে। এভাবে কিন্তু আপনারা চাইলে তেল নিচের দিক থেকে খুলে যখন খুলবেন তখন কিন্তু এভাবে কাক দিয়ে আপনারা তেলটাকে বোতলে নিয়ে নিতে পারবেন। আমরা যেভাবে নিচ্ছি দেখতেই পাচ্ছেন পাম্পটা কিন্তু বের হয়ে গেছে। খোলার সময় একটু সাবধানে খুলতে হবে। এখানে কিন্তু ফুয়েল পাম্পের যে ফুয়েল মিটার থাকে সেই মিটারটা কিন্তু সব যাতে কোনোভাবে আটচান না হয়, ভেঙে না যায়।
দুই হাজার চলে নাই, দুই লাগাই চালাইছে
এই যে দেখুন পাম্প খোলা শেষ হয়ে গেছে। এখন আমরা এখানে যে ওয়ারিং থাকে চারটি তার যেমনটি বলেছি, একটা হচ্ছে ফুয়েল লেভেল মিটারের, আর এক দুটি হচ্ছে যে মোটরের যে লাইন, সেই মোটরের লাইন। দেখুন জ্যাকগুলোকে একটু সাবধানে খুলবেন এবং এই জ্যাকগুলো মার্ক করার দরকার নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং যখন খুলবেন তখন একটু খেয়াল রাখবেন যে কোন পাশে কোন তারগুলো থাকে, একদম ইজি সিম্পল ব্যাপার। এই যে দেখুন এখন মোটরের যে বডির যে লক থাকে, এখানে চারটি লক থাকে, এভাবে আপনারা চাইলে স্ক্রু ড্রাইভার দিয়ে এই যে সাইড থেকে বা স্পোক টাইপের এভাবে স্পোক দিয়ে কিন্তু আপনারা এই যে দেখুন এভাবে লক আটকে দিয়ে এভাবে অপোজিট পাশ থেকে যখন চাপ দিবেন তখন এটা কিন্তু ইজি বের হয়ে যাবে।
ওই তো সিগন্যাল দিছে আগের থেকে সমস্যা, এটা ঘুরতে পারবো, এটা সিগন্যাল মনে হয় দিছে আগের থেকে আপনাদের।
এই যে দেখুন, এই যে দেখুন এটা কিন্তু খুলে গেছে। তো এখন খোলার সাথে সাথে যেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে যে ফুয়েল পাম্পের যে ফিল্টার থাকে, সেই ফিল্টারটা কিন্তু প্রচুর ময়লা। এই যে দেখুন ফিল্টার প্রচুর ময়লা এবং গাদ কিন্তু এখানে জমে আছে। আর ফিল্টারে যেহেতু গাদ ময়লা আছে, এই ময়লাগুলো কিন্তু ফুয়েল পাম্পের ভিতরে আছে।
মেশিন স্টার্ট দাও যেমন
আরেকটা জিনিস এই যে দেখুন এখানে যে রিং অয়েল সিল থাকে, ওরিং যেটাকে বলা হয়, আর এই যে মোটর দেখতে পাচ্ছেন, এই মোটরটাকে পরিষ্কার করব, ফুয়েল ফিল্টারটাকে পরিষ্কার করব এবং যেমনটা বলেছি ওরিং, দুটি ওরিং থাকে উপরে এবং নিচে পাম্পের।
এটাই মেন মোটর, মেশিনের ভিতরে মোটরটা এটাই চালু হয়।
এই দুটি ওরিং যাতে খেয়াল রাখবেন যাতে কখনো হারিয়ে না যায়। এগুলো যদি আপনি খোলার পরে না লাগান তাহলে কিন্তু পাম্পের প্রেশার লিক করবে, বাইকের স্টার্টে প্রবলেম দিবে বা টপ স্পিডও আপনি কিন্তু পাবেন না। এই দেখুন ফুয়েল ফিল্টারটা দেখতেই পাচ্ছেন এখানে যে এটা কিন্তু প্রচুর ময়লা জমে গেছে, এটাকে পরিষ্কার করবো। এবং এই যে মোটর দেখতে পাচ্ছেন, মোটরটাকে পরিষ্কার করবো, কারণ মোটর কিন্তু টোটালি চলতেছিল না। আমি যেমনটা আপনাদেরকে সাউন্ড শুনিয়েছি যে মোটরটা চলতেছে না, এবং ক্লিন করার পরে পরিষ্কার করার পরে দেখবো এটা চলতেছে কিনা। যদি না চলে সেক্ষেত্রে কিন্তু মোটর চেঞ্জ করতে হবে, নতুন লাগাতে হবে ফুয়েল পাম্পের মোটর।
আপনার ঠান্ডা দেন।
যদি চলে তাহলে তো এটা ঠিক হয়েই গেল। দেখুন এভাবে হাওয়া দিয়ে, মানে যেই সাইড থেকে ইন এবং আউট আছে, যেই সাইড থেকে ইন হয় তেলটা ওই দিক থেকে আপনারা হাওয়া দিতে পারেন, কিন্তু কখনো ভুলেও আউটসাইড থেকে আপনারা হাওয়া দিবেন না, কারণ যেই দিক থেকে তেলটা ইন হয় ওই দিক থেকে আপনি হাওয়া দিতে আউটসাইড যেদিকে পাম্পের থাকে সেদিক থেকে বের হয়ে যাবে। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখুন পাম্পটাকে কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এখন এখানে যে ফুয়েল ফিল্টার থাকে এটাতে একটু খেয়াল করুন যে কী পরিমাণ ময়লা এখানে আছে বা কী পরিমাণ ময়লা এখান থেকে বের হবে সেটা এই যে দেখুন দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন কী পরিমাণ ময়লা, প্রচুর ময়লা। এটা বাইক কেনার পরে কিন্তু এটা আর খোলা হয়নি বা পরিষ্কারও করা হয়নি। এই যে দেখুন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা এবং গাদ জমে আছে। এবার ভালোভাবে তেল দিয়ে ওয়াশ করতে হবে। এই যখনই এটা খুলবেন তখন ভালোভাবে পরিষ্কার করবেন। যেহেতু ফিল্টারটা ভালো আছে তাই এই ফিল্টারটাকে আমরা এখন চেঞ্জ করবো না, ফিল্টারটা যেহেতু ভালো আছে এটা আরও কিছুদিন চলবে, চলার পরবর্তীতে গিয়ে এটাকে চেঞ্জ করতে হবে। দেখুন কীভাবে ময়লা বের হচ্ছে, ভিতরের দিক থেকে হাওয়া দিবেন, তেল দিবেন, ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু খুলবেন তো অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তো একটা জিনিস আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে ফুয়েল পাম্প আমরা আজকে দেখবো যে ফুয়েল পাম্প ময়লা হলে ফুয়েল পাম্প চলে না। এগুলো কিন্তু অনেকেই কিন্তু এগুলো যে ফুয়েল পাম্পকে বলে যে নষ্ট হয়ে গেছে চেঞ্জ করতে হবে, সাধারণত চেঞ্জ করার আগে বা নষ্ট বলার আগে তখন কিন্তু এভাবে কিন্তু একটু চেক করে দেখবেন। এই যে দেখুন এই যে ক্যাপ থাকে, কাভার যে থাকে ফুয়েল পাম্পের যে কাভার থাকে, কাভারটাকে কিন্তু ভালোভাবে তেল দিয়ে ওয়াশ করে হাওয়া দিয়ে পরিষ্কার করে নিতে হবে। অবশ্যই এগুলো খুব সাবধানে করতে হবে। এখানে যে রিং ওরিং থাকে বলেছিলাম, এই যে দেখুন নিচের যে কাভার সেটাকেও কিন্তু পরিষ্কার করা হচ্ছে। ওরিং যেটা থাকে সেই দুটি ওরিং কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে এই ওরিংগুলো পড়ে না যায়, হাওয়া দিলে যখন পড়ে না যায় বা যদি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে তুলে এটাকে লাগিয়ে সেট করে দিতে হবে।
ওরিং না থাকলে প্রেশার লিক করবে, বিভিন্ন রকম সমস্যা কিন্তু দেখা দেবে, দুই দিক থেকেই প্রেশার লিক করবে। দেখুন পাম্প কিন্তু ক্লিন করা শেষ। এখন এটাকে পাম্পটাকে যে সেট করব, এখানে যে ফুয়েল পাম্পের ফিল্টার সেটাকে লাগানো হবে, এরপরে পাম্পটাকে লাগানো হবে এবং ওরিংগুলোকে লাগানো হবে। এই যে দেখুন, যেটা যেভাবে থাকে ঠিক একইভাবে যেভাবে খুলবেন, খেয়াল করে খুলবেন তাহলেই হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এখানে কিন্তু তেমন আহামরি কিছু নেই যে রিস্কের কিছু নেই যে আপনি বুঝবেন না, এরকমটা না। জাস্ট আপনি আপনাকে খেয়াল করে খুলতে হবে। এই যে দেখুন কীভাবে লাগাচ্ছি আমরা, দেখুন নিচের দিকে যে ওরিংটা থাকে সেটা চেক করে দেখবেন, লাগানোর আগে অবশ্যই চেক করে দেখবেন। দুটি উপরেরটি লাগানো আছে, নিচেরটা দেখুন এই যে বের করে, এই যে দেখুন এই ওরিংটা কিন্তু এখানে চাইলে মোটরের সাথে লাগাতে হবে। এই যে দেখুন এখানে মোটরের সাথে কিন্তু চাইলে আপনি লাগিয়ে দিতে পারেন, তাহলে এটা পড়ার বা কেটে যাওয়ার রিস্ক থাকবে না। এভাবে বসানোর সময় অনেক সময় কেটে যায় ভিতর থেকে, এবার কেটে যাবে না। এই যে দেখুন এভাবে বসাতে পারেন। এবং কাভারটা এই যে দেখুন সাইড থেকে কাভারটা এবং খুবই সাবধানে, নিচের একটা ওরিং কিন্তু এই যে দেখুন নিচের ওরিংটাও কিন্তু ঠিকঠাকভাবে আছে, খুবই সাবধানে চাপ দিলে আস্তে করে কিন্তু এটা লেগে যাবে। এই যে দেখুন কমপ্লিট হয়ে গেছে। এখন এটার যে লাইন থাকে, যে লাইনগুলো জ্যাকগুলো খুলেছিলাম সেগুলোকে আমি ঠিক একইভাবে লাগিয়ে দিব, কারণ তার বড় ছোটো আছে, এটা একদম ইজি, দেখলেই বোঝা যায় কোন তারটা কোথায় কানেকশন করা ছিল। ঠিক একইভাবে সেম একইভাবে আপনারা এটাকে কানেকশন করে দিবেন। এই যে দেখুন খুবই সাবধানে করতে হবে, পিনগুলো যেহেতু চিকন চিকন থাকে যাতে না ভেঙে যায়। পাম্পটাকে পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম। এখন পাম্পটা লাগিয়ে চেক করে দেখবো, আপনাদেরকে সাউন্ড শোনাবে স্পষ্ট যে পাম্পটা চলতেছে কিনা। প্রথমে কিন্তু পাম্পটা পাম্পটা আমাদের চলতেছিল না, যেহেতু বাইরে আছে।
মনে করেন চলার হইলে হাতে মনে করেন একটা হম করে ফাল দিব।
এখন আপনাদেরকে একটু চাবি অন করে দেখুন, সাউন্ডটা শুনতে পাচ্ছেন আপনারা, সাউন্ডটা শুনুন, একটু খেয়াল করুন ভালোভাবে।
এই যে এখন আওয়াজ পাইছেন যে চলছে, এই দেখেন এখানে টাকা দেন, সামনে সামনে দেন, এই দেন, এই যে চলছে, ফাল দিছে।
এই যে দেখুন আমি আবারও শোনাচ্ছি, খেয়াল করবেন ভালোভাবে, মোটরটা কিন্তু আমাদের চলতেছে, তার মানে মোটরটা কিন্তু আমাদের নষ্ট হয়নি, মোটরটা ভালো আছে।
যে কোনো কারণবশত এটা
সমস্যাটা কোথায় ছিল? সমস্যাটা ছিল যে ময়লা যাওয়ার কারণে, ফিল্টার বন্ধ হয়ে যাওয়ার কারণে এবং মোটরের ভিতরে ময়লা থাকার কারণে কিন্তু মোটরটা চলতেছিল না, অফ হয়ে গিয়েছিল।
এটা এটা জীবনও ধরবো না, এটা ধরলে পরে অনেক সময় মনে করেন অ্যাবনর্মাল থাকলে ফেল হয়ে যায়। কোনো এটা ডিস্টার্ব না দিলে জীবনে কাজ করে আপনি যেমন এখন আমি তো ডিস্টার্ব না হলে খুলতাম,
এই কারণে কিন্তু অনেকেই এভাবে বলে যে পাম্প নষ্ট হয়ে গেছে, চেঞ্জ করতে হবে, আর পাম্পের দাম কিন্তু অনেক বেশি। অতএব নষ্ট বলে চেঞ্জ করার আগে অবশ্যই এভাবে একবার সার্ভিস করে বা চেক করে দেখবেন যে আসলে পাম্প খারাপ আছে নাকি ভালো আছে।
বাট এটা ডিস্টার্ব না হলে মনে করেন ধরবো। এটা যতই বলেন, বাট এটা ডিস্টার্ব না বলে কোনো মেকার ওরা তো কোম্পানি আমি নতুন মিস্ত্রি
তো দেখুন আমাদের এটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, পাম্পটা চলতেছে, এখন লাগাবো। লাগানোর পরে আমরা নাটগুলো, এখানে যে নাট বোল্ট থাকে বা স্টিলের যে ক্লাম থাকে সেই ক্লামটাকে দেখতেই পাচ্ছেন বসালাম।
কেন এটা এটা দাম দেওয়া লাইটিং করা
এখানে তিনটি নাট যে খুলেছিলাম, এই তিনটে নাট লাগাবো। লাগানোর পরে চাবি অন করে আপনাদেরকে দেখাবো যে তেল আসতেছে কিনা, এবং স্টার্ট দিয়েও দেখাবো বাইকটা স্টার্ট নিতেছে কিনা। প্রথমে তো আপনাদেরকে দেখিয়েছি বাইকটা স্টার্ট নিতেছে না, যে ডিভাইস ছিল সেটাকে খুলেছি, ব্যাটারি চার্জ বসে গিয়েছিল ডিভাইসের কারণে, তো নতুন ব্যাটারি দিয়েও আমরা সেলফ দিয়ে দেখেছি। তো এখন আমাদের এখন আমরা আবার এটা মোটর লাগানোর পরে স্টার্ট দিয়ে দেখবো যে স্টার্ট নিতেছে কিনা, প্রবলেমটা সলভ হয়েছে। পাম্প কিন্তু চলতেছে, এটা কিন্তু কনফার্ম, যেটা আপনাদেরকে সাউন্ড শোনালাম। এখন দেখুন এখানে নাটগুলো, যে তেলটা আমরা বের করেছিলাম সেই তেলটাকে ঢালার আগে অবশ্যই যদি কখনো ট্যাঙ্কের তেল বের করেন এভাবে ছেঁকে দেবেন, এই যে কাপড় দিয়ে অবশ্যই তেলটাকে ছেঁকে দিবেন, কারণ ময়লা থাকতে পারে, যদি ময়লাগুলো যাতে ট্যাঙ্কের ভিতরে না যায়। এই যে দেখুন, এবং নিচের থেকে আমাদের পাম্পের মোটরের যে লাইন সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো যে তেলটা চাবি অন করে একটু খেয়াল করুন, দেখুন চাবি অন করলে তেলটা একটু বের হবে, একটু সময় নেবে, যেহেতু পাম্পটা মাত্র বসানো হয়েছে একটু সময় নেবে। এই যে দেখুন এখন কিন্তু তেল চলে আসবে, একটু খেয়াল করুন, এই যে দেখুন তেল কিন্তু চলে আসছে। তাহলে এখন লাইনটাকে লাগিয়ে আমরা বাইকটাকে এখন স্টার্ট দিব, স্টার্ট দিয়ে দেখবো বাইকটা স্টার্ট নিতেছে কিনা। আশা করি যে প্রবলেমটা ছিল সেটা সমস্যার সমাধান হয়ে গেছে। তো যেমনটা বললাম যে অবশ্যই খেয়াল করবেন, চেঞ্জ করার আগে অবশ্যই খেয়াল করবেন যে পাম্প ভালো, ওয়াশ করে দেখবেন ভালো আছে না খারাপ আছে। এখন দেখুন এখানে আমরা সেলফ দিব, সেলফ দেওয়ার পরে আপনারা দেখবেন বাইকটা এক সেলফে স্টার্ট হয়ে যাবে। এই যে দেখুন, একটু খেয়াল করুন, এই যে দেখুন বাইকটা স্টার্ট হয়ে গেছে। আবারও আপনাদেরকে দেখাবো, দেখুন স্টার্ট হয়ে গেছে। এই যে দেখুন বাইকটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। প্রবলেমটা কিন্তু ফুয়েল পাম্পে ছিল, ময়লার কারণে কিন্তু সমস্যাটা দেখা দিয়েছিল, অন্য কোথাও কিন্তু আর কোনো সমস্যা নেই। চেক ইঞ্জিন লাইটও কিন্তু বাইকটাতে ছিল না। তো এটাই ছিল আপনাদের সাথে শেয়ার করা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।